নমস্কার বন্ধুরা, আমি Chumki. আমার simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি এমন কিছু বর্ষাকালীন ফুল গাছের নাম বলবো যে ফুল গাছগুলি বর্ষার জল পড়লেই প্রচুর প্রচুর ফুল দিতে শুরু করবে। আর কদিন পর থেকেই তো বর্ষা শুরু হয়ে যাবে, তাই দেরি না করে এখনই জেনে নিন বর্ষার আগে কোন কোন ফুল গাছ আপনারা নার্সারি থেকে আনবেন, যেগুলি আপনার বর্ষাকালের বাগানকে ফুলে ফুলে ভরিয়ে রাখবে। বন্ধুরা, প্রথমেই আমি যে ফুল গাছটির কথা বলবো সেটি হলো রেন লিলি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুল এই রেন লিলি। রেন লিলি অনেক রকম রঙের হয়। আপনি যদি আপনার বাগানে বিভিন্ন রঙের একটি করে রেন লিলির বাল্ব বসান, তাহলে তার থেকে ধীরে ধীরে অনেক গাছ তৈরি হয়ে যাবে নিজে থেকেই। আর বর্ষাকালে এই ফুল ঝাঁকে ঝাঁকে ফোটে, যা দেখতে খুব সুন্দর লাগে। দেখুন এই গাছটিকে গাছ ভরে ফুল ফুটে আছে। এই ফুলটির নাম অ্যারোমেটিক জুঁই বা বুদ্ধ জুঁই। দেখুন বন্ধুরা, ফুলটি যেমন গাছ ভরে ফুল দেয়, আর তেমনই এই সুন্দর ফুলটির কিন্তু একটা মিষ্টি সুগন্ধও আছে। আপনারা যদি নার্সারি থেকে ছোট্ট একটি এই অ্যারোমেটিক জুঁই বা বুদ্ধ জুঁই ফুল গাছ লাগান, তাহলে কদিনেই এরকম ডালপালা ছেড়ে লতিয়ে বড় হয়ে উঠবে আর সারা গাছ ফুলে ভরে যাবে। আর একবার ফুল হয়ে গেলে ফুলগুলো অনেক দিন থাকে, আর ফুলগুলো যখন শুকিয়ে যাবে তখন শুকনো ফুলগুলোকে কেটে দিলে আবার নতুন করে ডালপালা ছাড়বে এবং আবারও প্রচুর কুঁড়ি আসবে এবং ফুল ফুটবে। বন্ধুরা, এই সুন্দর ফুলটির সাথে আমরা অনেকেই পরিচিত। এই সুন্দর ফুলটি হলো পর্তুলিকা। অনেকেই এটিকে বিভিন্ন নামে ডাকে, কোথাও ঘাস ফুল, কোথাও নাইন ও ক্লক, কোথাও টাইম ফুল, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে। এগুলি কাটিংয়ের মাধ্যমে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এই পর্তুলিকা ফুলও অনেক রকম রঙের হয়, গোলাপি, সাদা, হলুদ, লাল, বিভিন্ন রঙের হয়ে থাকে এই পর্তুলিকা ফুল।
দেখুন বন্ধুরা, এই ফুলগুলিকে, এগুলি আসলে জঙ্গলেই হতে দেখা যেত। এগুলি হলো ল্যান্টেনা ফুল। কিন্তু এত সুন্দর এই ল্যান্টেনা ফুলগুলি যে এখন সবাই এই ফুল গাছ দিয়ে বাগান সাজাচ্ছে। খুব কম যত্নেই এই গাছ ভরে এভাবেই ফুল ফুটতে থাকে। এই ফুলও অনেক রকম রঙের হয়, লাল, গোলাপি, হলুদ প্রভৃতি বিভিন্ন রঙের হয়ে থাকে এই ল্যান্টেনা ফুল। বন্ধুরা, সারা বছর বর্ষাকালেও এই ফুল গাছ ভরে ফুটে থাকে। এরপরে আমাদের অতি পরিচিত বর্ষাকালীন সুগন্ধি ফুল গাছ হলো রজনীগন্ধা। বর্ষার আগে যদি রজনীগন্ধার কন্দ এনে প্রতিস্থাপন করা যায় তাহলে বর্ষায় ফুল দেবে এই রজনীগন্ধা। এই রজনীগন্ধা সিঙ্গেল পেটাল আর মাল্টিপল পেটালেরও হয়, তবে সিঙ্গেল পেটাল রজনীগন্ধা ফুলটি বেশি সুগন্ধ ছড়ায়। তাই আপনাদের বাগানে বর্ষার আগে রজনীগন্ধার কন্দ এনে লাগাতে পারেন। একটি কন্দ এনে লাগালে তার থেকে অল্প দিনেই প্রচুর কন্দ তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এটি হলো থোকা করবী ফুল। এই থোকা করবী ফুলটাতেও কিন্তু মিষ্টি একটা গন্ধ আছে। বর্ষাকালেও এই গাছটিতে প্রচুর ফুল ফোটে। আর এই করবী ফুল গাছও কাটিংয়ের মাধ্যমে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, এই সুগন্ধি ফুলটির নাম হলো হাসনুহানা। বর্ষার সময় এই ফুল গাছটিতেও বুদ্ধজুইয়ের মতো প্রচুর ফুল ফোটে। আর এই হাসনুহানা ফুলটিও একটি সুগন্ধি ফুল। সন্ধ্যাবেলা যখন ফুলগুলি ফোটে বাগান সুগন্ধে ভরে যায়। বন্ধুরা, এগুলি হলো দেশি জবা। দেখুন, এই দেশি জবা কত রকম কালারের ফুটেছে আমার বাগানে। হ্যাঁ বন্ধুরা, গরম পড়ার সাথে সাথেই এই দেশি জবা গাছগুলিতে কুঁড়ি ভরে যায় এবং সারা গরমকাল বর্ষাকাল ভোর এই দেশি জবাগুলিতে প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকে। আর এই বর্ষাকালে দেশি জবা গাছের কাটিং যদি বসানো যায় তাহলে খুব সহজেই গাছ তৈরি করে নেওয়া যায়। তো এই দেশি জবা কিন্তু অনেক রকম কালারের হয়, লাল, সাদা, গোলাপি, গেরুয়া। দেখুন, অনেক রকম রঙের ফুল আমার বাগানে ফুটে আছে। আপনারা চাইলে এই বর্ষাকালের আগে জবা গাছের কাটিংগুলোকে বসিয়ে দিতে পারেন। টবে, মাটিতে যেখানেই বসাবেন খুব সহজেই গাছ তৈরি করে নিতে পারবেন এবং সারা বর্ষাকাল, গ্রীষ্মকাল প্রচুর পরিমাণে ফুল পাবেন। বন্ধুরা, আমাদের সকলেরই পরিচিত ফুল বেলি। গরম পড়লেই এই বেলি গাছে ভোরে ফুল ফোটা শুরু হয় এবং বর্ষাকাল ভোর এই বেলি গাছে ফুল ফোটে। বন্ধুরা, এই বেলি ফুলেরও মিষ্টি সুগন্ধ আছে। বাগান সুগন্ধে ভরিয়ে রাখে এই বেলি ফুল। এই বেলি ফুল গাছও কাটিংয়ের মাধ্যমে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তাই এই বেলি ফুল গাছও আপনারা আপনাদের বাগানে প্রতিস্থাপন করতে পারেন। এটি হলো জুঁই ফুল। দেখতে একটু আলাদা হলেও এটিও একদম বেলি ফুলের মতো। জুঁই ফুলেরও কিন্তু বেলি ফুলের মতো মিষ্টি সুগন্ধ আছে। বাগান সুগন্ধে ভরিয়ে রাখে এই জুঁই ফুল। জুঁই ফুলও কাটিংয়ের মাধ্যমে সহজেই তৈরি করে নেওয়া যায়। গরম এবং বর্ষাকাল ভোর প্রচুর ফুল দিতে থাকে। তাই বেলি ফুল গাছের সাথে সাথে জুঁই ফুল গাছও আপনারা কাটিংয়ের মাধ্যমে খুব সহজেই আপনাদের বাগানে তৈরি করে নিতে পারেন। এই ফুলটি হলো দোপাটি ফুল, আর এই ফুলটির সাথে আমরা সকলেই পরিচিত। বর্ষাকালে গাছ ভর্তি ফুল পেতে আমরা বর্ষার আগে নার্সারি থেকে যদি দোপাটির দানা বা দোপাটির চারা গাছ এনে আমাদের বাগানে লাগাতে পারি, তব তবে বর্ষাকালে প্রচুর ফুল দেবে এই দোপাটি গাছ। দোপাটি ফুলও অনেক রকম রঙের হয়। দোপাটি ফুল দু রকমের হয়, সিঙ্গেল পেটালেরও হয়, আবার ডবল বা থোকা গোলাপ ফুলের মতনও দেখতে দোপাটি ফুল হয়। আর বিভিন্ন রঙেরও হয়, সাদা, গোলাপি, ডিপ গোলাপি, লাল, এরকম অনেক রকম রঙের দোপাটি ফুল হয়ে থাকে। এটি হলো টগর ফুল। এই টগর ফুল অনেক রকমের হয়ে থাকে। সারা গরমকাল, বর্ষাকাল ভোর গাছ ভরে টগর ফুল ফুটতে থাকে থোকায় থোকায়। সিঙ্গেল পেটাল, ডবল পেটালের হয় এই টগর ফুল। এই টগর ফুলের গাছ কাটিংয়ের মাধ্যমে সহজেই আমরা আমাদের বাগানে তৈরি করে নিতে পারি। গাছ একবার তৈরি হয়ে গেলেই কিন্তু ফুল দিতে থাকে।
বন্ধুরা, বর্ষাকালে প্রচুর ফুল দেয় এরকম আরও একটি গাছ হলো এই মাধবীলতা। মাধবীলতা আমরা বুনো গাছের মতনই দেখি, পুকুরের ধারে, রাস্তার ধারে, বড় বড় গাছের মাথায় এই ফুলকে ফুটতে দেখি। তবে আমরা এখন আমাদের বাগানে এই যে মাধবীলতাটিকে দেখতে পাই, এটি হলো ডোয়ার প্রজাতির মাধবীলতা। এটি খুব বেশি লতায় না, এরকম টবেই আমরা করে থাকি, এরকম ছোট করেই করে রেখে দিই। ফুল হয়ে গেলে আবার কেটে দিই, খাবার দিই এবং আবার ফুল ফুটতে থাকে। আর এই যে মাধবীলতার মতন দেখতে, কিন্তু এটি দেখুন আরও বেশি পাপড়ি। মাধবীলতা সিঙ্গেল পেটালের, আর এই মাধবীলতা দেখুন অনেকগুলি পাপড়ির হয়। আর মাধবীলতায় গন্ধ থাকে না, কিন্তু এই যে মাধুরীলতা, এই মাধুরীলতাতে কিন্তু হালকা সুগন্ধ থাকে। আর দেখুন এই মাধুরীলতা কিন্তু একটু বেশি লতানো। নার্সারি থেকে যদি আমরা ছোট্ট একটি গাছ এনে লাগাই, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি এই গাছ লতিয়ে বড় হয়ে যায় আর গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকে। একবার ফুল হয়ে যাওয়ার পর যদি আবার খাবার দেওয়া হয়, তাহলে এই গাছ ভরে কিন্তু প্রচুর প্রচুর ফুল আসবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফুটেছে। তো বর্ষাকালে বাগানে যদি প্রচুর ফুল পেতে চান, তাহলে এই মাধবীলতা বা মাধুরীলতার একটি ছোট গাছ নার্সারি থেকে এনে আপনার বাগানে লাগাতে পারেন। এরপর যে ফুল গাছটি দেখছেন, এটি হলো কামিনী ফুল গাছ। গ্রীষ্মকাল থেকে এই গাছে ফুল ফোটা শুরু হয় এবং বর্ষা আসার সঙ্গে সঙ্গেই এই গাছে থোকায় থোকায় প্রচুর ফুল ফুটতে থাকে। কামিনী ফুলও একটি সুগন্ধি ফুল, তাই আপনার বর্ষাকালের বাগানে সুগন্ধে ভরিয়ে রাখা এবং প্রচুর ফুটতে থাকা এই কামিনী গাছকে নার্সারি থেকে এনে লাগাতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুটে আছে এই ফুলগুলি। এই ফুলগুলি হলো টেকোমা ফুল। টেকোমা ফুল কমলা রং, হলুদ রং, লাল রং, এরকম অনেক রকম রঙের হয়, গোলাপি। তো আমার কাছে লাল, গোলাপি আর হলুদ এই তিনটি রঙের আছে। আর দেখুন টেকোমা ফুলগুলি দেখতে কত সুন্দর, থোকায় থোকায় কত সুন্দর ফুটে আছে গাছ ভরে। বন্ধুরা, গ্রীষ্মকাল থেকে ফুল ফোটা শুরু হয় আর বর্ষাকালেও প্রচুর ফুল দেয় এই টেকোমা ফুল। এটিকে অনেকে চন্দ্রপ্রভাও বলে থাকে। বন্ধুরা, এটি হলো অলকানন্দা বা অ্যালামুন্ডা ফুল। বর্ষাকালে প্রচুর ফুল পেতে বর্ষার আগে গাছটিতে খাবার দিয়ে দিন আর দেখুন বর্ষাকালে গাছ ভরে কেমন ফুল ফোটে। হলুদ রঙের এই অলকানন্দা ফুলটি দেখতে ভীষণ সুন্দর। তাই আপনার বাগানে যদি এরকম সুন্দর ফুল রাখতে চান তাহলে অবশ্যই নার্সারি থেকে এই অলকানন্দা বা অ্যালামুন্ডার একটি চারা গাছ আপনি প্রতিস্থাপন করতে পারেন। বন্ধুরা, এটি হলো সন্ধ্যামালতী ফুল। সন্ধ্যাবেলায় এই ফুলগুলি ফোটে, তাই এর নাম সন্ধ্যা ফুল। এই ফুল সাদা, হলুদ, লাল, গোলাপি, কমলা প্রভৃতি অনেক রকম রঙের হয়। আপনারা যদি প্রচুর ফুল পেতে চান আপনাদের বাগানে, তাহলে সন্ধ্যামালতীর দানা এনে ছড়িয়ে দিন আর দেখুন আপনার বাগান কেমন রং বেরঙের ফুল সন্ধ্যা ফুলে ভরে থাকবে। বন্ধুরা, এই ফুলটি তো আমরা সবাই জানি যে অপরাজিতা ফুল। খুব সুন্দর নীল রঙের এই অপরাজিতা ফুলটি আমরা আমাদের বাগানে সবাই খুব ভীষণভাবেই করতে চাই। বন্ধুরা, শীতকাল বাদে সারা বছরই এই অপরাজিতা গাছে ফুল ফোটে। বর্ষাকালে কিন্তু প্রচুর ফুল দেয় এই অপরাজিতা। নার্সারি থেকে আপনারা দানা এনে লাগালেও খুব সুন্দর চারা গাছ তৈরি করা করে নিতে পারবেন। আবার অপরাজিতার গাছ এনেও কিন্তু আপনারা বাড়িতে প্রতিস্থাপন করে নিতে পারেন। বন্ধুরা, এটি হলো নয়নতারার ফুল গাছ। দেখুন কতগুলো রঙের নয়নতারা ফুল গাছ আমি আমার বাগানে করে রেখেছি। দেশি নয়নতারাগুলোতে কিন্তু বিনা পরিচর্যাতেই প্রচুর ফুল দেয়, কিন্তু এই হাইব্রিড নয়নতারা গাছগুলোর একটু বিশেষ পরিচর্যা করলেই কিন্তু সারা বছর ফুল দেয়। এগুলো কিন্তু বর্ষার জলে ভেজানো যাবে না। যখন বর্ষাকাল আসবে তখন এই গাছগুলোকে একটু শেডের তলায় রাখতে হবে, যাতে বর্ষার জলটা এই গাছগুলো না পায়। তাহলেই কিন্তু এই নয়নতারা ফুল গাছও বর্ষাকালে প্রচুর প্রচুর ফুল দেবে। তো বন্ধুরা, আপনারাও আপনাদের বাগানে এরকম সুন্দর সুন্দর রঙিন নয়নতারা ফুল পেতে অবশ্যই চারা এনে লাগাতে পারেন।
আর এই হলো শিউলি ফুল, আমাদের সবার খুব প্রিয় এবং শুভ ফুল গাছ। আমাদের বাগানে যদি একটি শিউলি ফুলের গাছ করা যায় তাহলে ভীষণই শুভ। আর এই বর্ষাকালে তো এই শিউলি ফুল প্রচুর পরিমাণে ফোটে। আর শিউলি ফুলও একটি সুগন্ধি ফুল। যদি আপনার বাগানে নার্সারি থেকে একটি শিউলি ফুলের গাছ আনেন তাহলে দেখবেন এই বর্ষাকালে প্রচুর ফুল দেবে। বর্ষাকালে প্রচুর ফুল দেয় এরকম আরও একটি গাছ হলো গাঁদা ফুল গাছ। গাঁদা ফুলের বীজ থেকে সহজেই গাছ তৈরি করে নেওয়া যায়। আবার গাঁদা ফুল গাছের কাটিং থেকেও খুব সহজেই গাছ তৈরি করে নেওয়া যায়। আমরা যদি শুকনো গাঁদা ফুলের বীজ সংগ্রহ করতে পারেন তাহলে বীজ থেকে চারা তৈরি করে নিন অথবা নার্সারি থেকে গাছ এনে প্রতিস্থাপন করে দিন। আর দেখুন বর্ষাকালে আপনার বাগানে আলো করে ফুটে থাকবে এই গাঁদা ফুল। তো বন্ধুরা, এই ছিল আজকে বর্ষাকালে প্রচুর ফুল দেবে এমন কয়েকটি ফুল গাছের নাম। এছাড়াও বর্ষাকালে প্রচুর ফুল দেবে আরও অনেক ফুল গাছ আছে। আপনারা নার্সারিতে গিয়ে বর্ষাকালে প্রচুর ফুল দেবে এমন ফুল গাছ চাইলেই কিন্তু এই সময় পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।